আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বিষয়ে কথা বলবো, রিসেন্ট যে ইন্টেলিজেন্স ফেইলিং ফেইলার বারবার হচ্ছে এই প্রসঙ্গে। তবে ইন্টেলিজেন্স বলতে আমরা কি বুঝি? মেনলি আমরা সবাই যে কমনলি যে কথাটা বলি ডিজিএফআই, যেটা হচ্ছে Directorate General of Forces Intelligence. তো এদেরকে আমরা মুখ্য মানে জানি সোফার। কারণটা হচ্ছে যে তাদের অ্যাক্টিভিটিস পারফরমেন্সটা গত পনেরো বছরের মানে এমনভাবে ডমিনেন্ট হয়ে গেছে যে আসলে কে ডমিনেন্ট হওয়া উচিত ছিল in terms of the proper administration. যদি প্রপার অ্যাডমিনিস্ট্রেশন সেট আপ থাকতো তাহলে এরকম হ্যাপাজার্ড হতো না। যেটাকে বলা হয় ইন্টেলিজেন্স। তো যদি আমি মানে মানে ইজিলি এক্সপ্লেইন করতে চেষ্টা করি, যদি আমি এ লাইনের লোক না, সেখানে হলো যে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এটা হচ্ছে the intelligence under the umbrella of N S I, National Security Intelligence আন্ডারে কিন্তু সব ইন্টেলিজেন্সগুলো থাকার কথা, কিন্তু তা না হয়ে ডিজিএফআইটা ডমিনেন্ট হয়ে গেল। এটা আসলে একটা খারাপ রেফারেন্স দিতে পারতাম, ল্যাঙ্গুয়েজটা খারাপ হয়ে যায়। তো তারপরে আমি মানে ইজি কোনো ল্যাঙ্গুয়েজ খুঁজে পাচ্ছি না। তো এটা যদি এরকম হয়ে থাকে, আমাকে একটু স্লাং হয়ে যায়। যদি অ্যানাটমিক্যালি বলতে চাই যে টেস্টিকলস থাকে সাধারণত পেনিসের নিচে, কিন্তু টেস্টিস কখনোই পেনিসের উপরে যাওয়ার কথা না। ডিজিএফআই এটা কিন্তু এনএসের উপরে যাওয়ার কথা না, কিন্তু টেস্টিস কিভাবে পেনিসের উপরে চলে গেল? যদি খুব গ্রোস অ্যাবনর্মাল হাইড্রোসিল হয় তাহলে মানে হয়তো পেনিসটা ছোট হয়ে হাইড্রোসিল উপরে চলে যায়। এটা খুব আনকমন সিচুয়েশন। এনিওয়ে, আমি যারা বুদ্ধিমান তারা হয়তো আমার কথা রেফারেন্সটা বুঝতে পারছেন। তো এই অ্যাবনর্মাল সিচুয়েশন ক্রিয়েট করছে কারা, কেন?
এটা নিয়ে আর বিশেষ সময় নষ্ট করার দরকার নেই। মুদ্রা কথা আসি যে এই ন্যাশনাল সিকিউরিটি যেটা ইন্টেলিজেন্স এর আন্ডারে সবার থাকার কথা ছিল, যেমন সিআইডি, সিআইডি থেকে আসতেছে সাইবার সিকিউরিটি, তারপরে এরপরে আসতেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। কিন্তু পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনটাকে তারা একটু কি বলবো ডিসঅর্গানাইজ করে অথবা কনভার্ট করে সিটিআইবি, যেটাকে বলা হয় counter terrorism and intelligence bureau. এটা সমস্ত হাসিনার খেলা। তো সেটাকে আবার এলিট ইন্টেলিজেন্স হিসেবে ট্রিট করা হয় এবং যাদেরকে ট্রেন করা হবে ডিজিএফআই, সিআইএ, এরকম ইন্টারন্যাশনাল বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে। তো এর মধ্যে যে নর্মাল যে স্ট্রাকচার যেগুলো থাকার কথা ছিল সেগুলো অ্যাবনর্মাল, অনেকগুলো স্ট্রাকচার অ্যাবনর্মাল করে ফেলছে ফর the sake of কি বলবো ইন্ডিয়া, র ওর হাসিনা। সেই কারণে এখন যে ইন্টেলিজেন্স ফেইলিং ফেইলিয়ার হচ্ছে সেটা বোঝার জন্য যেটা মেইন কম্পোনেন্ট সেগুলো হচ্ছে যে তারা কি পারফর্ম করতেছে না, তারা কি ডিসঅর্গানাইজড অথবা তারা কি প্রিভিয়াস রেজিমের লোকজন কাজ করতেছে। এই যে কনফিউশন, কারণ সেখানে যে ছাত্র সমন্বয়ে জনতার অ্যাক্সেসটা কম আছে বলে বোঝা যায়, কিন্তু ক্ষমতার উৎস কিন্তু জনতা, ক্ষমতার উৎস, সবকিছু শেষে কিন্তু জনতা। এটা আমাদেরকে আমরা প্রুফ করতে পারছি আমাদের স্টুডেন্ট ইয়াং জেনারেশন, সুতরাং এটা কোনো এখনও প্রযোজ্য আছে। সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব, ভেরি স্পেশাল রিকোয়েস্ট, যেটা হবে কি যে আপনারা যারা স্টুডেন্টকে যারা অ্যাডভাইস করতেছেন, অফকোর্স কিছু গার্জিয়ান তো অবশ্যই আছে আমার মনে হয়, এই যে সাজিদ বা হাসনাত বা যারা অন্যান্য সমন্বয়কারীদের পিছনে তো কেউ না কেউ অ্যাডভাইস করতেছেন, গার্জিয়ান কেউ না কেউ, ধরেন এর থেকে জামাত হতে পারে, বিএনপি হতে পারে, আদার্স অন্য পিপল যারাই হোক, কিন্তু আপনারা একটু কাইন্ডলি দেখবেন এই জিনিসটা অ্যানালাইজ করে যে যদি ন্যাশনাল সিকিউরিটি যেটা ইন্টেলিজেন্স, এটা সেগুন বাগিচা অফিস, আপনারা যদি এই অফিসটাকে ঘেরাও করেন, উদ্দেশ্য হচ্ছে কি পজিটিভ কনস্ট্রাকটিভ কিন্তু ক্রিটিসিজম, এখানে আপনাদেরকে অ্যাটাক করতে হবে, তখন ডিজিএফআই কিন্তু আসার কথা।
কিন্তু আপনারা তো ক্যান্টনমেন্টের ডিজিএফআই এর অফিস যেতে পারতেছেন না, গেলে ওখানেই বেটার হতো। যেটা ইজি অ্যাক্সেস সেটা হচ্ছে কি এনএসআই অফিস। সেখানে যদি যেভাবে মার্চ বরাবরই করছে স্টুডেন্ট সচিবালয়, সেভাবেই এই সেগুন বাগিচা তাদের কাছে তারা এটা প্ল্যান করে যদি যায়, তখন সমস্ত ইন্টেলিজেন্সগুলোকে এখানে সময় মানে একটা সময় বেঁধে দিতে তারা সবাই আসবে, সবাই রিপ্রেজেন্টেটিভ। এখন কথার উদ্দেশ্য কি, তারা জানতে চাইবে এবং শিওর করবে, এনশিওর করবে যে ডিজিএফআই কারা রান করতেছে। Make sure who is running D G F I, who is running N S I, D B, এই সমস্ত সিআইডি, তারপরে ডিবি, এই সমস্ত ক্রিমিনাল ইনভেস্টিগেশন মানে এজেন্সি ইন্টেলিজেন্স থেকে শুরু করে সব কম্পোনেন্টকে সেখানে আসতে হবে। এটা যদি যদি সবাই মিলে আপনারা করতে পারেন এবং এনশিওর করতে হবে যে যেগুলো মানে হাসিনার দোসর আছে তারা যদি বা রয়ের এখনও তো আছে বলেই এই যে ফেলিং হচ্ছে, আর ফেলিং হচ্ছে বলে কি বলে ঋণ নেওয়ার জন্য দলে দলে লোক আসতেছে বলে কি ইন্টেলিজেন্স ফেলিং করছে, কোনো ইনফরমেশন নাই। এর আগে জানা যাচ্ছে যে কিভাবে কি ইসকন কি করতেছে ইন্টেলিজেন্স খবর নাই, আবার ইসকনে ফের অ্যাসিড মারতেছে, সে কেস মানে গায়েব হয়ে যাচ্ছে, সেটার কোনো কেস নাই। কথা হলো আর্মিকে পিটাচ্ছে ইসকন, অ্যাসিড মারতেছে, তারপর সে কেস মানে নাই। তার মানে কি এই যে ডিজিএফ ডিজিএফআই এবং এনএসআই এদেরকে ধরতে হবে এবং make sure they are performing, এবং মানে তারা কারা ওই পোস্টগুলো হোল্ড করতেছে, কি পজিশনগুলো। কারণ যিনি লেফটেন্যান্ট জেনারেল আছেন, মেজর জেনারেল আছেন, যারা এই পোস্টগুলো দখল করে আছেন বিলংস টু র, এগুলোকে যদি আপনারা, এরা তো ডেলিবারেটলি ইন্টেলিজেন্স ফাইলিং করার চেষ্টা করতেছে, আপনারা যদি জানিও না জানা ফান করেন তাহলে তো আপনাদের ঘুম থেকে ওঠানো যাবে না। আর এটা আপনাদেরকে যদি আপনারা শিওর করতে পারেন তাহলে কিন্তু অনেক দূর আগে যাওয়া। এই আপনারা যত জায়গায় মানে হাত দিচ্ছেন এই জায়গাটা ঠিক মতন অ্যাড্রেসিং করা হচ্ছে না। এটাকে একেবারে এখন আপনার ডক্টর ইউনূসকে ধরে যদি মানে লাভ না হয়, যদি উনি যদি এটাকে মানে ভূমিকা রাখতে না পারে, তাহলে ওই যে বললাম জনতা ক্ষমতার উৎস, আপনাদেরকে জোর করে এটা আদায় করে দিতে হবে।
যে আমরা পজিটিভলি আজকে এটা চেঞ্জ করতে চাই। এমন নাই যে এমন নয় যে আমাদের লোক নাই। কেন আপনারা হাইকোর্টে গেছেন না, ঠিক করে দেন নাই? তো আপনারা কেন পারবেন না? সচিবালয়ে গেছেন না? এই আপনারা সেগুন বাগিচায় যাবেন এবং আপনারা বলবেন যে আমরা আজকে এখান থেকে জনগণ, আমরা যতক্ষণ পর্যন্ত মেক শিওর করতে পারিনি the representative of মানে main key position of N S I এবং ডিজিএফআই এবং এই অফিসটা এইভাবে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু আপনারা ওই যে কান টানলে মাথা আসে, সব ঠিক হয়ে আসবে। কারণ আপনারা চিফ অফ আর্মির সঙ্গে তো কথা বলার কি আপনাদের অ্যাক্সেস আছে কিনা জানি না, মিস্টার ওয়াকার খানের সঙ্গে। জেনারেল ওয়াকার খান ভালো মন্দ ডিবেটের কথা, এটা ওইদিকে যাচ্ছি না। যেখানে অ্যাক্টিভ কোনো পারফর্ম করতে আমাদের একটা অ্যাক্সেস আছে সেটা হচ্ছে সেগুন বাগিচায়। কাইন্ডলি আপনারা এটাকে একটু করেন, নাহলে আমাদের কিন্তু আমরা ডিসঅর্গানাইজ হওয়াতে এবং এই লোকগুলো ঠিক পজিশনে আমাদের লোক না থাকাতে এই বারবার ইন্টেলিজেন্স ফেলিং হচ্ছে, এই এই সমস্ত বারবার যেগুলো সমস্যা বারবার ক্রিয়েট হচ্ছে, ওগুলো ওগুলো প্রিভেন্ট করা যেত যদি ইন্টেলিজেন্সটাকে আপনার ঠিক করতে পারতেন। আমাদের যে মানে ম্যান পাওয়ার নাই, এর কথাটা একেবারেই মিথ্যা। আপনারা জানতেছেন ইদানিং ডক্টর ইউনূস যে কমিশনার যেগুলো দিচ্ছেন আপনার নির্বাচন কমিশন নাইস, এবং তারপরে আসছে উনি যে আরো কিছু ভালো লোককে উনি পাইছেন। এটা কি চেষ্টা করলেই তো পাওয়া যায়। এখন আর্মিতে আমাদের ডেডিকেটেড মেনকে নাই, আছে তো, যারা যারা কি বলবো দেশকে বিক্রি করতে চায় না, যে যাদের মধ্যে দেশপ্রেম আছে, এদের এদের এরকম আর্মি অফিসার অনেক আছে, এদেরকে সবগুলোকে টেনে আর বাকিগুলোকে ফেলে দিয়ে ওখানে ঢুকান। কারণ make sure that office is run by us and N S I. এই সমস্ত মেইন মেইন কোটা আপনারা ঠিক করে নেন। আর যেখানে আপনাদের যাওয়ার সুযোগ আছে, সুবিধা আছে, আপনারা আগে মিটিং করেন ইন্টারনালি, করে দেখেন যে এটা পসিবল কিনা। আমার কাছে মনে হয় এই আমি অ্যাসেস বা অ্যানালিসিস করে দেখলাম আর অর্গানোগ্রামটা দেখলাম যে কিভাবে এটা সাজানো আছে ইন্টেলিজেন্সকে। আমি এটা রিড করে সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি দেখলাম যে সেখানে দুইটা কি পজিশন, যেমন বলা আছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যে এনটিএমসি জিয়াউল হাসান দখল করেছিল, তো ওটার যেটা অ্যাক্টিভিটিস, ওটার যে রোল, ওখানে কেন ডিফেন্সের লোক থাকবে যেখানে সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশন থাকার কথা ছিল? অথবা যখন কি বলবো প্যারামিটার্স এবং ইয়েটা ফিল্ডটা অনেক বড় হয়ে গেল, যেখানে মিডিয়া থেকে শুরু করে ফোন কল মনিটরিং এবং সেগুলোকে ইন্টারসেপশন করার অনেকগুলো প্রসঙ্গ আসলো এবং সিকিউরিটি থ্রেটের প্রসঙ্গ আসলো, সেখানে কম্বাইন হতে পারে ডিফেন্স এবং সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশন ওইখানে থাকতে পারতো এনটিএমসি। সেখানে একটা শুধু আর্মি অ্যাডমিনিস্ট্রেশনকে ছেড়ে দেওয়াটা ছিল তার মানে প্রি প্ল্যান, এটাকে কম্বাইন করতে হবে অফিসটাকে। আচ্ছা, সেকেন্ডলি যে National Committee National Committee on Security Affairs, একটা National Committee for Intelligence Coordination, এই দুটো অফিস মেনটেন হতো হাসিনার মাধ্যমে। তো এটা এখানে এই কারণে ওদের এটা ছিল প্রি প্ল্যান, সুতরাং এটাকেও আবার একটা সাইজে আনতে হবে। That should be run by, I think, by Doctor Yunus currently, but maybe he doesn't know. So his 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 what called uh, jurisdiction or power, তাকে যে অ্যাডভাইজার যারা আছে, যেমন সামরিক উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা, পলিটিক্যাল অ্যাডভাইজার, ওনাকে তো বিভিন্ন টাইপের অ্যাডভাইজার থাকার কথা ডক্টর ইউনূসের। সেই সেরকম এক্সপার্ট যদি সব ফিল্ডে তার ওনার পাশে থাকে, তাহলে কিন্তু উনি ওয়েল রান করতে পারতো অফিসটা। এবং সেরকম লোক তো পাওয়া যাবে না এমন তো না। আমাদের দেশের ভিতরেও বাইরে, যেমন ওই যে কর্নেল হাসিনুর, এরকম একজন লোক যদি আপনি সামরিক অ্যাডভাইজার হিসেবে নেন, ওনার ওনার যে সাফারিং, ওনার যে ডেডিকেশন, ওনার যে voice, he will do the best. আপনারা কেন ওভারলুক করতেছেন এই লোকগুলোকে, কেন ওয়েট করতেছেন? যাদের ভিতরে এত কষ্ট, যারা এত সাফার করছে, যারা এত স্যাক্রিফাইস করছে, তাকে ডক্টর ইউনূস আপনার কাছে টেনে নেন না কেন? দেখেন না আপনাকে কিভাবে আগলায় ধরতেছে। আমি হাসিনুর, কর্নেল হাসিনুরকে যত দূর থেকে যতটুকু বুঝতে অ্যাসেস করছি, এরকম ব্যক্তিকে আপনার নেওয়া উচিত। আরেকজন দেশের বাইরে আছে মেজর কি জানি নাম দেলোয়ার, মেজর দেলোয়ার সম্ভবত কানাডায়, এই সম্ভবত কর্নেল শহীদ, ইনিও যে আজিজের ফ্রেন্ড ছিলেন, কিন্তু ইনি পিএইচডি করছেন রিসেন্টলি এই বয়সে। তারপরে ওনার যদিও কিছুটা এজেড ইয়েতে, তারপরে উনি কিন্তু is a very intellectual, যে ওনার প্রপার্টি অনেক ভালো। প্রফেসর রাজ হাশমি, এই ধরনের ব্যক্তিগুলো, যেমন উনি রিজভির কলিগ ছিলেন, গওহর রিজভির। তো এই ধরনের লোক যে আপনারা পাবেন না এরকম তো না। প্লিজ আপনারা একটু এই যে স্টুডেন্ট সমন্বয়কারী এবং যারা আছেন গার্ডিয়ান এখন, এই উপদেষ্টার মধ্যে বেশিরভাগ কিন্তু রাবিশ ঢুকে পড়ছে, দুই তিনটা বাদ দিয়ে, আদিলুর রহমান আর কি জানি দুই একজন বাদ দিয়ে, আসিফ নজরুলের মতন একজন ডেডিকেটেড লোক, সেও কন্টামিনেটেড হয়ে গেছে। খুব স্যাড, খুব স্যাড লাগে যে কাকে ট্রাস্ট করব। এখন প্রশ্ন হচ্ছে যে আর্মি তো এখন রাস্তায় এবং তারা তো যে ম্যাজেস্টিক পাওয়ার নিয়ে নামছে, কিন্তু তারা পারফর্ম করতেছে না। এটা স্যাড লাগে যে ওরা সেই আর্মিতে আমরা পাচ্ছি না যে আর্মি আমরা আগেও দেখছি, যখন আর্মি রাস্তায় থাকতো পাবলিক জনগণ থরথরে কাঁপতো, কিন্তু সেই আর্মি সেভাবে কাজ করতেছে না কি কারণে? আমি কি একটা কোন রেফারেন্স দেবো? এটা কি ওই যে যখন গরুর মেইল বাচ্চা যখন বড় হতে থাকে, অক্স যেটাকে বলে আমরা বুল, তারপর তার যদি ক্যাস্ট্রেশন করা হয়, তার যদি বাংলায় বলা হয় বিচ্ছি, যদি কেটে নেওয়া হয়, তখন সেই বলদ, সেটা কি বলা হয়? বলদ বলে। আর যেটাকে আমরা বুল বলি, সেরকমভাবে হাসিনা কি আর্মিদের ক্যাস্ট্রেশন করে বিচ্ছি কি কাটে নিছে বা রকি কাটে নিছে, যেখানে আর্মিরা এখন বলদ হয়ে গেছে, তারা সেই বুলের মতো আর সেই টাইগার লায়নের মতো তাদের সেই, আমি কিন্তু উইথ ডিউ রেসপেক্ট, কারণ তাদের যে মরালিটি, তাদের যে পাওয়ার, তাদের যে ইয়ে ছিল, সেগুলো কি সব কেড়ে নেওয়া হয়েছে? কেন তারা রাস্তা, তারা পুরো ফুল ফোর্সে আছে, তারপরেও ক্রিমিনালরা ডেম কেয়ার। আপনারা একটু ইয়ে হন, মানে কি বলবো, আগের শক্তিতে ফিরে যান। আপনাদেরকে দেখলে পাবলিক যেমন থরথরে ভয় করতো, সেই পর্যায়ে ফিরে যান। শুনেন, যদি আপনাদেরকে রেফারেন্সটা নিই, এটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা নিই, আয়াতুল্লাহ খমেনি যখন সেভেন্টি নাইনে রেভলিউশন করে আসলো, তাকে যে ড্রাস্টিক অ্যাকশন নিতে হয়েছিল কি কারণে? যে এইখানে ক্যান্সার হয়েছে আঙ্গুলের মাথায়, সেই আঙ্গুলটাকে এটা অ্যাম্পুটেট করতে হবে। যে যেগুলো হচ্ছে হিউম্যান রাইটস, আমেরিকা বলছিল, খামেনি তুমি কি করতেছো, এত লোককে তুমি মারতেছো কেন? ও বলছে আমার পোর্ট আমি ইয়া করতেছি, মানে রান্না করতেছি, কিভাবে রেসিপি দেব, কতটুকু মশলা দেবো, এটা আমার পোর্ট, আমাকে রান্না করতে দাও। আমার এখানে ক্যান্সার হয়েছে, আমি এখানে অ্যাম্পুট করব আমার সারা বডিটাকে সেভ করার জন্য। সুতরাং কতটুকু আমি অ্যাম্পুটেশন করব আমার জনগণের ক্রিমিনাল পার্টটাকে। তখন দেখা গেল কি, উনি যখন মানে ড্রাস্টিক অ্যাকশনে, I don't know the exact figure, it was more than thirty thousand people was killed. তারপর দিন কি হয়েছিল, রাস্তার মাঝখানে যদি গোল্ড রেখে দেওয়া হয়, মন মানে টন কি টন, একজন টাচ করার লোক নেই। ক্রাইম কি জিনিস লোকজন ভুলে গেছে, অথচ ওই ল্যান্ডটাকে ক্রাইমের টপ ইয়াতে নিয়ে গেছিল স্কেলে। কারা? আমেরিকা, ওয়েস্টার্নরা, মানে কি বলবো, উইথ ইভিল মোটিভেটেড ইরানকে ডিস্ট্রয় করে তাদের ক্রাইমটাকে এমন পর্যায়ে নিয়ে গেছিল। অথচ মানে কি টার্নটা হয়েছে, you turn কীভাবে? ওই ড্রাস্টিক অ্যাকশন, টেলিভিশন, ন্যাশনাল টেলিভিশনে খামেনি দেখাল যে ক্রিমিনালদেরকে কীভাবে আমি শুট ডাউন করে ফেললাম এবং ক্লিন আপ করলাম। তারপরের দিন থেকে ক্রাইম কি জিনিস জনগণ ভুলে গেল। আমাদের একটু টাফ হওয়া দরকার। আমার কাছে মনে হচ্ছে আর্মিরাও নেতায় গেছে, আর এই কারণেই আমার এই যে কথাটা বলতে হয়েছে যে অক্স যে কাস্ট্রেশন করা হয়ে গেছে মনে হয়, তারা আগের মতো পারফর্ম করতে পারতেছে না। তারা কি তারা আগের মতো টাইগার লায়নের মতো হিংস্র হয়ে যাবে, ওটাই আর্মির ন্যাচারাল, ওটাই ভালো ইয়া ফেস, ওটাই ট্রু ফেস। কেন মানে ইন্ডিয়া অথবা রো অথবা হাসিনা তাদের বিচি নিয়ে চলে গেছে, ক্যাস্ট্রেশন করে তারা এরকম এরকম বিহেভ করতেছে। প্লিজ আপনাদেরকে দোহাই লাগে যে আপনারা আগের অবস্থায় ফিরে যান এবং শক্ত হন এবং জন আমি আপনাদেরকে কেউ মানে ব্যাডলি ক্রিটিসাইজ করবে না। এটাকে আপনাদেরকে আপনাদেরকে যে রেসপেক্টের জায়গাটা সেখানে থাকবেন আপনারা। আপনারা যদি লাঠি পিটা করেন, মারেন, কিন্তু লোক খারাপ চোখে দেখবে না। আমি জানি এটা আপনাদেরকে আরও লোকজন ক্রিটিসাইজ করতেছে জন্য যে হাসিনা কি আপনাদেরকে নষ্ট করে গেছে বা রো আপনাদেরকে সব কিছু। তো আপনারা দেখান যে army is army. Please do the same what you used to do before, before Hasina, before this the B D R killing. Thank you very much.